যেটা নিয়ে কথা বলছিলাম যে সেই যে সময়টা, মানে সেই সময়টা কোন সময়টা সেটা আমি জানি কিংবা অন্যরাও জানতে পারে, কিন্তু বিষয়টা হচ্ছে এরকম যে সেই সময়ের প্রেক্ষিতে যদি আমি বলতে চাই যে কিছু ভালো লাগার বিষয়, কিছু চ্যালেঞ্জ থাকে কিন্তু কিছু ভালো লাগার বিষয়। এই ভালো লাগার ভিতরে কিন্তু দুইটা বিষয় কাজ করে, একটা হচ্ছে যে প্রকৃতি আর একটা হচ্ছে মানুষ। এখন প্রকৃতি তো সবসময় সুন্দর, এখন প্রকৃতির ভিতরে শান্তি খোঁজা বা সুখ খোঁজা এটা খুবই ভালো প্রচেষ্টা আমি মনে করি। প্রত্যেকটা মানুষের উচিত যে তার যখন টেনশন কাজ করছে, ফ্রাস্ট্রেশন কাজ করছে, কনফিউশন কাজ করছে, কোনো হেজিটেশন কাজ করছে, তখন তার উচিত যে তার হচ্ছে যে নেচারের মধ্যে, প্রকৃতির মধ্যে যে নিজেকে সঁপে দেওয়া। কিন্তু মানুষের কথা কি বলবেন, কোন মানুষটাকে আপনি ভালোবাসবেন, এটা তো আপনার উপরে ডিপেন্ড করবে না, এটা তো আপনার মনের উপরে ডিপেন্ড করবে। মন যা চায়, ইচ্ছে করে তো জোর করে তো কাউকে ভালোবাসা বা স্নেহ মায়া মমতায় বাঁধা যায় না। হ্যাঁ হ্যাঁ দায়িত্ব পালন করা যেতে পারে, কিন্তু স্নেহ বা ভালোবাসা যেটা সত্য, সত্যিকার অর্থে আসে, এটা সৃষ্টি করা যায় না, এটা সৃষ্টি হয়। আর যেখানে সৃষ্টি হয় তার দিক দিয়ে সৃষ্টি না হয় তাহলে কিন্তু সমস্যা। এই যে এই যে এই যে জগতের যে মানে বাহানা, বিশেষ করে মানুষের জীবনের কিছু বাহানা আছে, কিছু ঢং আছে, এই ঢঙের মধ্যে ঢুকতে পারাটা কিন্তু আসলেই চ্যালেঞ্জের সম্মুখীন হওয়া যখন মানুষ ঢুকে যায়। তো এই যে স্থবিরতা, এখন আমি এই ওয়ার্ডগুলো কেন বলছি, এই যে এলোমেলো ভাবনা কেন বলছি, মানুষের ভেতরকার যে সমস্ত সত্যগুলো লুকিয়ে আছে, মানুষ যেগুলোকে লুকিয়ে রাখে, মানে লুকিয়ে রাখতে হয় বাধ্য হয়ে, সমাজ, পরিস্থিতি, দেশ, দশ সব কিছু মিলিয়ে। তো এই যে লুকিয়ে রাখার ভেতরে যে কষ্ট, আবার একই বিষয় লুকিয়ে রাখার ভেতরে যে আনন্দ, এই আনন্দ এবং সুখ আপনি যেটাতেই যান না কেন, এটাই হয়তো ফ্লাকচুয়েশনস, হারমোনি, মানে বলতে পারি যে আপস ডাউনস, মানে মানুষের জীবনের যে ফ্লাকচুয়েশনস, ওঠানামা, এটাই আর কি। এই এই একই সুরে একই তালে চলছে মানুষের জীবন। এখানে আরেকটা বিষয় বলতে চাই যে, যে মানুষটার উপরে আপনার একটা প্যাশন ক্রিয়েট হলো, একটা ইমোশন ক্রিয়েট হলো, যদি সেই মানুষটার থেকে আপনার আপনার প্রতি সেই প্যাশন বা ইমোশন ক্রিয়েট না হয়, তখন আপনি কী করবেন বলেন? আপনার করার আছে কিছু? হ্যাঁ, আপনার দিক দিয়ে স্নেহ, মায়া, মমতা, ভালোবাসার একটা ভীষণ সুযোগ রয়েছে। আপনি চাইলে পৃথিবীর সমান ভালোবাসা দিতে পারেন, কিন্তু আপনি চাইলে কি, পৃথিবীর কথা বাদ দিলাম, একটা এক গ্লাস পরিমাণ ভালোবাসা আপনি পেতে পারবেন মানুষের কাছ থেকে, যদি মানুষ মানুষ আপনাকে ভালো না বাসে? এখন দুইটা বিষয়, একটা দায়িত্বের খাতিরে কাজ করা, আরেকটা হচ্ছে স্পন্টেনিয়াসলি যেটা আমার ভেতরে সৃষ্টি হয়েছে, যেটাকে সৃষ্টি করা যায় না, যেটা সৃষ্টি হয়, এই সৃষ্টিকে নিয়ে সামনে এগিয়ে চলার যে প্রয়াস, এই প্রয়াস বানানোর যে প্রচেষ্টা, এই প্রচেষ্টা করতে যে মানুষ হিমশিম খেয়ে যায়, মানুষ দুঃখ পায়, মানুষ যন্ত্রণা পায়, মানুষ কষ্টের সাগরে নিমজ্জিত হয়, মানুষ শেষ পর্যন্ত আত্মহত্যা পর্যন্ত করার পথ বেছে নেয়। কেন? কিসের জন্য? একটাই তার আফসোস, একটাই তার অজুহাত, একটাই তার এক্সকিউজ, সে কেন সুখ পাচ্ছে না? সুখ কি পাওয়া যায়?
সুখ সৃষ্টি করতে হয়, সুখ অটোমেটিক্যালি আসে না। আমি মনে করি সুখ কখনো অটোমেটিক্যালি আসেনি কারো জীবনে, যদি কখনো আসে সেটা থাকে না, চলে যায়। সুতরাং সুখ সৃষ্টি করতে হয়। ছোট্ট একটা জীবন, এখানে সুখ সৃষ্টি করতে গেলে হ্যাঁ আবারও বলতে হয়, সেই না পাওয়ার ভেতরেও যে আনন্দ রয়েছে, সেই প্রকৃতি নিয়ে ভাবনার মধ্যে যে আনন্দ রয়েছে, সেই মানুষকে নিয়ে ভাবনার মধ্যে যে আনন্দ রয়েছে, সেই আনন্দের সাগরে নিমজ্জিত, আনন্দের সাগরে নিমজ্জিত হওয়ার যে প্রচেষ্টা, এই প্রচেষ্টার মধ্যে সুখ। কিন্তু যদি প্রচেষ্টাই না থাকে তাহলে সুখ থাকে না। ওই যে দুঃখ পাচ্ছি আমরা, ওই দুঃখের মধ্যেও সুখ রয়েছে, শুধু দেখতে হবে। কারণ নরকেও সুখ থাকে, এটা দেখার সৌভাগ্য সবার হয় না। আর যারা দেখতে পায় তারা নরকে স্বর্গ রচনা করে। ধন্যবাদ।